কেউ যদি মনে করে রব আমাকে কি ধনী বানাবে, আমি আমার যোগ্যতা বলে ধনী হয়েছি, তাহলে এই বিশ্বাস তো কারণের ছিল। কেউ যদি বিশ্বাস করে আমি আমার নিজস্ব উপায়ে বা অমুক কবিরাজের পানি পড়াতেই আমার ছেলে মেয়ে হয়েছে, বা আমি আমার নিজের চেষ্টাতেই ধনী হয়েছি, বা আমি আমার যোগ্যতা বলেই আমার মেধা বলেই আমি বড় পড়ালেখা করে বড় পাশ করে বড় অফিসার হয়েছি, বা আমি আমার যোগ্যতা বলে টেকনিক দিয়ে ক্ষমতা দিয়ে আমি রাজত্বের মালিক হয়েছি, তাহলে ভুল। আগে এই বিশ্বাস কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যে আল্লাহ আমাকে দিয়েছেন কিনা, না আমি অর্জন করেছি। আগে আপনাকে এটা ঠিক করেন। আপনি বা আমি বা পৃথিবীর যে কোনো মানুষ আগে তার এই ডিসিশনে যেতে হবে যে আল্লাহ দিয়েছে আমাকে নাকি আমি অর্জন করেছি, এটা ক্লিয়ার করেন আগে। আগে যদি বলেন যে আমি অর্জন করেছি তাহলে আপনার জন্য কোনো waz নেই। আর যদি বলেন আল্লাহ দিয়েছেন তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে এবং স্বীকার করতে হবে এটা তাহলে নেয়ামত। যদি তাহলে নেয়ামতই হয় তাহলে এই নেয়ামতের শুকরিয়া কি? আমরা সবাই বিশ্বাস করি যে নেয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, তা না হলে আল্লাহ আযাবে গ্রেফতার করবে। তাহলে এই নেয়ামতের শুকরিয়া কি? ছেলে মেয়ে দিয়েছে, এই নেয়ামতের শুকরিয়া কি? টাকা পয়সা দিয়েছে, এই নেয়ামতের শুকরিয়া কি? শুধু মুখের শুকরিয়ায় তো ওই যে কয় না যে মুখের কথায় শিরা ভেজে না, তো মুখের শুকরিয়ায় প্রকৃত শুকরিয়া আদায় হয় না। আমি অনেক সময় বলি যে টাকার মালিক জাকাত দেয় না, দান খয়রাত করে না, শুধু মুখে শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে, তাহলে কি এই মালের শুকরিয়া আদায় হবে? হবে না। তো তো এটা যেমন বুঝলেন, তো ঠিক অন্য অন্য ক্ষেত্রেও ছেলে মেয়ে দিয়েছে, এদেরকে দিন ফরজ পরিমাণ দিন শেখাতে হবে, ফরজ পরিমাণ দিন শেখাতে হবে। এরপরে আপনি দুনিয়ায় দুনিয়ার লাইনে শিক্ষা গ্রহণ করাতে পারবেন। তারপরেও ইন্টেনশন ঠিক রাখতে হবে।